দিকে দিকে ওঠে হায়দারি হাঁক, হানাদার কাঁপে ভয়ে। ধুলায় লুটাবে দম্ভ মুকুট, মসনদ যাবে ক্ষয়ে। উঠেছে তুফান রাজপথে আজ বীরের রক্তস্রোতে, দস্যু জাহাজ দুলে দুলে ওঠে, ডুবে যাবে বুঝি ওতে। লাল সালু বেঁধে কপালে হস্তে ছাত্ররা জোরে হাঁকে, কৃষক শ্রমিক মজুর মোটেরা দেয় সাড়া সেই ডাকে। রয় নাকো কেউ ঘরে বসে একা বিপ্লবী ডাক শুনে, শোষকের চোখে চোখ রেখে তারা শোধ দেবে বহু গুণে। শোষিতের বুকে বইছে যে ঢেউ, কিভাবে রুধিবে তারে? ভাঙবে তোমার তখতে তাউস জনতার পদভারে। শৃঙ্খল ভেঙে নেমেছে সকলে, নেই কারো চোখে ভয়। হারাবে তোমার ক্ষমতা দম্ভ, জনতার হবে জয়।